যে আপনি সেই বরিশাল থেকে আসছেন, অনেকক্ষণ সময় নিয়ে আপনি প্রিয় স্পট পরিদর্শন করছেন, সবার সাথে কথা বলছেন, আইওয়াইটনেসদের সাথে কথা বলছেন, পরিবারের সাথে কথা
দাদা একটু পিছিয়ে নেন, আপনি পিছিয়ে সেদিকে
হ্যাঁ, পিছিয়ে গেলে জায়গা পাইতে হবে সবাই।
বলছেন। তো সব মিলে আপনার কাছে রিয়েলাইজটা কি হচ্ছে এবং
একটু জায়গা পাও, জায়গা দাও।
এই থাকবে, এই এই
আপনারা এ ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছেন, কবে নাগাদ মানে কখন নাগাদ আপনাদেরকে একটা এলাকার মানুষকে একটা শুভ সংবাদ দিতে পারবেন?
বুম সহ নেন কালকে তো মনে বা এই তিনটা বুম আছে, তাই আমি এটা ভালো না।
আমি আসলে প্রথমে দুঃখ প্রকাশ করি, একটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে।
জি।
আমরা গত শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে, এগারোটা সোয়া এগারোটার দিকে জানতে পারি আমরা। তারপরে থেকেই আমরা পুলিশ সুপার পদক্ষেপ রয়েছে, তারপর ওসি বা ফোন করেছে, কথা হয়েছে আমার সাথে। এরপর থেকে এখন পর্যন্ত একই কাজই করছি। এবং আমাদের মাননীয় আইজিপি মহোদয় আমাকে দুইবার ফোন নিজেই করেছেন, আমি করার আগে স্যার করেছেন। আজকে সকাল পৌনে একটা আগে করেছেন, কালকে সকাল পৌনে একটা করেছেন। উনি একজন ভালো মানুষ, সর্বোপরি ভালো ব্যবসায়ী, খুব ধার্মিক লোক। তো আমরা আশাবাদী যে খুব দ্রুত একটা ভালো তথ্য আপনাদের দিতে পারবো। আমাদের কাছে আমরা একটা জাল বিছিয়েছি, আমাদের সাথে সকল টিম কাজ করছে, আমাদের সকল পুলিশ ইউনিটের পাশাপাশি আমাদের সাথে কোস্ট গার্ড আছে।